অনেকেরই ধারণা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় মেয়েরা কাজ করলে নাকি মেয়েদের সম্মান থাকে না। সেই নিয়ে কিন্তু আজকে একটা কথা বলবো। একটা কথা বলি, ফেসবুকে এরম কোনো বিষয় নেই যে ফেসবুকে কথা বললে বা কোনো সোশ্যাল মিডিয়ায় এসে কেউ কোনো ভিডিও বানালে কোনো মানুষ খারাপ হয়ে যেতে পারে। খারাপ যদি হতেই হয় সেটা ফেসবুক লাগে না, কেন সোশ্যাল মিডিয়া লাগে না, সেটা কিন্তু আমাদের উপর নির্ভর করবে। মেয়েরা বা ছেলেরা কেউ ব্যক্তিগত জন্মগত খারাপ হয় না, তার খারাপ হওয়ার পেছনে বা কোনো কিছু বিষয় কোনো কারণ থাকে। তাই তোমাদের বলবো, যাদের ধারণা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যে জায়গাটা খারাপ, আমার মনে হয় এটা ভুল ধারণা। খারাপ তার ব্যক্তিগত, যে খারাপ হবে সে ঘরে বসেও হতে পারে, যে খারাপ হবে সে বাইরে বেরোলেও হতে পারে, যে খারাপ হবে সে তার সোশ্যাল মিডিয়ায় এসেও খারাপ হতে পারে। তাই তোমাদের যাদের এই ধরনের ধারণা তাদের সম্পর্কে বলবো, এই ধারণাগুলোকে বদলাও। কেননা ফেসবুক এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু আমরা সুন্দরভাবে কথা বলতে পারি, কিন্তু রুচিটা মানুষ তার ব্যক্তিগত, কে কী রুচি কথা বলবে, কে কী কথা বলবে না, এটা তার কিন্তু ব্যক্তিগত। তাই সবসময় বলবো, ফেসবুক প্ল্যাটফর্ম বা ইউটিউব প্ল্যাটফর্ম বা ইনস্টাগ্রাম প্ল্যাটফর্ম যাদের ধারণা খারাপ, কিছু মানুষের জন্য হতে পারে, কিন্তু সবাইকে এক খাতায় নিলে হবে না। খারাপ হতেই পারে, আমি অস্বীকার করছি না, তার মধ্যে ভালোও আছে খারাপ আছে, শুধু সোশ্যাল মিডিয়ায় এসে বলে না। খারাপ যদি থাকে সেটা আমাদের সাধারণত জায়গায়ও থাকে। আমার যদি মনে থাকে কিছু, তুমি কি আটকাতে পারবে? নিশ্চয়ই পারবে না। তাই ফেসবুক বলো সোশ্যাল মিডিয়া বলো কোনোটাই খারাপ না, বা আমাদের চলার পথটাও খারাপ না, শুধু আমরা নিজেকে সেই জায়গাটা কিন্তু রাখি না। তাই নিজের জায়গাটা বেশি মাত্রায় অনেক সময় চলে গেলে সেটা মানুষ, সেটা সব কিছুর থেকে, সোশ্যাল মিডিয়া হোক নর্মাল হোক, সে নিজের সম্মান না রাখতে পারলেই সে খারাপ। এটা আমার ব্যক্তিগত মত, যে যেখানেই আমি মেয়ে মানুষ বা আমি ছেলে মানুষ যেই চলবো না কেন, নিজের ওয়েট, নিজের কথা বলা, নিজের ব্যবহার, নিজের চলাফেরা উপর ডিপেন্ড করবে আমি কি বলতে চাচ্ছি, আমি কি করতে চাচ্ছি। তাই এই প্ল্যাটফর্মটাকে যারা বলছো সারাক্ষণ প্ল্যাটফর্মটা ভালো না, তাদের উদ্দেশ্যে বলি, এই চিন্তাধারাগুলো তোমরা চেঞ্জ করো। কেননা সব কিছুর মধ্যেই ভালো খারাপ আছে।
সব কিছুর মধ্যে। তাই জানবে এই প্ল্যাটফর্ম কখনো খারাপ না, খারাপ আমাদের চোখ দুটো, আমাদের নজরটা। তাই আমাদের নজরটা যদি ভালো থাকে আমরা সব কিছু ভালো দেখব, আর আমাদের নজরটা যদি খারাপ থাকে আমি সব কিছু খারাপ দেখব। কিন্তু যে মানুষগুলো এত ভাইরাল বা এত কিছু, সেই মানুষগুলোর পেছনে তোমরাই কিন্তু বেশি দেখো, যারা তোমরা নিন্দা চর্চা করো তোমরাই বেশি দেখো, তাদের ভিউজ তোমরাই বাড়াই দাও। আর যে মানুষগুলো খুব সাধারণ ঘরোয়াভাবে অনুষ্ঠান করছে, ঘরোয়াভাবে পরিচালনা করছে, তাদের ভিডিও কিন্তু তোমরা কম দেখো। কেন জানো? মানুষের খারাপ দৃষ্টিটা আকর্ষণ বেশি করে, তার জন্যে মানুষ চিন্তা করে এই ধরনের নীতি। কিন্তু আমি বলবো ফেসবুক বা সোশ্যাল মিডিয়া কখনোই খারাপ না, আমাদের নজরটা খারাপ। আমরা সঠিক জিনিসটা দেখাচ্ছে আকাশের থেকে কাজের থেকে আকাশটা বেশি করি। তাই আমি তোমাদের বলবো এই জায়গার থেকে সরে এসে সবাই সুন্দর একটা পরিবেশ তৈরি করো এবং সুন্দরভাবে কথা বলে ভিডিও বানানো, যার যার মধ্যে যার যোগ্যতা আছে সেটাকে তুলে ধরার চেষ্টা করো, দেখবে কখনো কোনো কিছু খারাপ না। রাখি বন্ধুরা, টাটা।